চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আমাদের টুর্নামেন্টের প্রতিযোগিতা করেন চাঁদপুর রাইডার্স বনাম অনির্বাণ। অনির্বাণে অংশগ্রহণ করেন শামীম মুরাদ, চাঁদপুর রাইডার্সে অংশগ্রহণ করেন রাফি শামীম রাফি বাবু। এর মধ্যে অনির্বাণে ছয় পয়েন্টে পরাজয় করে এবং টিম চাঁদপুর রাইডার্স বিজয় হয়। আজকে আমাদের কোয়ার্টার ফাইনাল তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে অংশগ্রহণ করবে ফেনী নোয়াখালী চ্যানেল বনাম বিজলি ফ্যাশন। ফেনী নোয়াখালী চ্যানেলে অংশগ্রহণ করবে রহিম ভাই এবং নিরঞ্জন সিলেটি দা। বিজলি ফ্যাশনে থাকছে বিনয় দাস এবং নয়ন দাস। দুই দলের জন্য শুভকামনা রইল। এবং আমাদের আজকের খেলায় রেফারি হিসেবে থাকছেন উজ্জ্বল দা, লাইসম্যান হিসেবে থাকছেন তনয়, ইকবাল কাকা, শাহাদাত রানা এবং ধারাভাষ্যকার হিসেবে আছে আমাদের সিনিয়র ধারাভাষ্যকার শ্যামল কাকা এবং জুনিয়র ধারাভাষ্যকার শিমুল দাস।
কিছুক্ষণের মধ্যে আমাদের টস অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ। উত্তর চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের আজকে দ্বিতীয় দিনের খেলা। দ্বিতীয় দিনে আমাদের দুইটা ম্যাচ অনুষ্ঠিত হয়, তার ভিতরে একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এখন দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। আমাদের আজকে দ্বিতীয় ম্যাচ ফেনী নোয়াখালী চ্যানেল বনাম বিজলি ফ্যাশন। তো আমাদের অভিজ্ঞ আম্পায়ার উজ্জ্বল দাস, উজ্জ্বল দাসের মাধ্যমে এখন টস হবে। টসের পর পরে আমাদের খেলা অনুষ্ঠিত হবে। উত্তর চাঁদপুর নবজাগরণ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় দিনের খেলা। দ্বিতীয় দিনের দুইটি খেলাই অনুষ্ঠিত হবে। একটা খেলা অনুষ্ঠিত হয়েছেন, এখন দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যে। আমাদের অভিজ্ঞ আম্পায়ার উজ্জ্বল দাস উনি টসের মাধ্যমে খেলা কিছুক্ষণের মধ্যে শুরু করবেন। তো আজকে আমাদের দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় ম্যাচের দুই প্রতিদ্বন্দ্বী দল বিজলি ফ্যাশন বনাম ফেনী নোয়াখালী চ্যানেল। এই দুই দলে অত্যন্ত শক্তিশালী দল এবং দুই দলের জন্যই শুভকামনা রইল। তো এখনই আমাদের আম্পায়ার টসের মাধ্যমে খেলা শুরু করবেন।
এই যে একটু আরো কিছু আছে নি? রিজার্ভেশন উইনার একটু ইয়া করে দেন, রিজার্ভেশন উইনার যার পছন্দ মতো তারা সাইড নিতে পারবে।
আমাদের টসের মাধ্যমে বিজলি ফ্যাশন উইনার হয়েছেন। এখন আপনারা কোন পক্ষ নেবেন?
ওই পশ্চিম পাশ নিব।
পশ্চিম পক্ষ নেবেন, ঠিক আছে, ধন্যবাদ। বিজলি পক্ষ পশ্চিম পাশে, আর আমাদের ফেনী নোয়াখালীর চ্যানেল আমাদের পূর্ব পাশে থাকবেন। তার আমাদের যে চারজন লাইসম্যান আছেন ওনারা সঠিকভাবে ওনাদের দায়িত্ব পালন করবেন। আমাদের আজকের খেলার প্রথম অর্ধের আম্পায়ার হিসেবে থাকবেন উজ্জ্বল দাস, আর দ্বিতীয় অর্ধের আম্পায়ার হিসেবে থাকবেন বাবু সমীর চন্দ্র দাস।
কি রে কি গিয়া
রেডি না হয়েছে, সমস্যা নাই, রেকর্ডিং হবে, ইয়ে ক্যামেরা চলে, ক্যামেরা চলে। ওকে, এসে এনে থাক দাদা, থাক। হুম, ঠিক আছে, ঠিক আছে। অর্ধেক এই সাইডে লোম, অর্ধেক সাইডে লোম।
বেরে তো দেয়া
ঠিক আছে দাদা, এবার চলো, ঠিক আছে।
এই যে এগুলো মুখ দিয়ে দেন না কিন্তু
মুখ দেয়া মুখ তাহলে সেদিকে যেতে হইব।
ঘুরাইতে হবে কিন্তু তোমার
হুম, আমার পুরো মাঠ দেওয়া যায়, সমস্যা নেই।
না লাইন মানে এটা ঘুরে লইতে হয়
Out out.
লাইসম্যান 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 দৌড়ে সেই
অত্যন্ত সুন্দর খেলা। Bijli Fashion four, Feni Noakhali channel one. Point five, Bijli Fashion five, Feni Noakhali one.
সড়ক সড়ক
হুম,
Bijli ফ্যাশনের খেলোয়াড় উরুগুয়ে থেকে আগত নিরঞ্জন ছিলেন।
Right right.
Second man Bijli Fashion Nayan Das.
লাইসম্যান এমনি দেখছিলাম বিগন সিলেট সিলেট থেকে আগত
Side loss, first man loss, second man, second man Niranjan,
এই umpire এটা ঠিক না, রেফারি এটা ইয়া লাইসম্যান এটা ঠিক না।
Niranjan second man running. সুন্দর খেলা। Second man Feni Noakhali channel.
না মেরে যে দৌড়ে ওই ছিল তা ওই
Side loss, side loss Feni Noakhali. Bijli Fashion first man running. Serve করছেন বিনয় ঘোষাল।
First man loss, second man, second man Nayan Das serve করছেন নিরঞ্জন ছিলেন। Net cross, point. Second man Bijli fashion
কি অবস্থা?
বাইরে, side loss. First man Feni Noakhali channel serve করছেন Rahimullah.
মাঝে মধ্যে দর্শক লইতে হবে।
এমনি সাফ করে
Right ball, second man, second man Feni Noakhali
এদিকে যান না, এদিকে যান, এক সাইডে তুমি গেলে তুই না
কোন দিকে
serve করছেন নিরঞ্জন ছিলেন Binoy Bhushan Das, point, point
মধ্যখানে যান, বাসের গোদা বাসের গোদার গেলে
two, six by two, side loss, Feni Noakhali side loss. Bijli fashion first man running Nayan Das,
যদি কি মারে
point, point Bijli fashion point seven. First man loss, second man, second man serve করছেন Binabhushan Niranjan Sylhet, side loss, Bijli fashion side loss. Feni Noakhali first man Niranjan Sylhet, Niranjan Sylhet point, point. Bijli fashion কত? Four
Feni Noakhali channel three,
G, Feni Noakhali channel three,
Bijli fashion seven.
seven by three, point, point Bijli fashion. আমরা খেলোয়াড়দেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করতে হবে মাঝে মাঝে।
রাখা।
First man running Feni Noakhali, second man, first man loss, second man Rahimuddin. সুন্দর সুন্দর খেলা হচ্ছে। ফেনী নোয়াখালী সেকেন্ড ম্যান, সুন্দর সুন্দর, আমরা করতালি দিই দর্শকদেরকে। Side loss, side loss Feni Noakhali, Bijli fashion first man running Sylheti, point, point Bijli fashion eight, eight by three, four, sorry eight half.
এই দুটো দিকে
ও সেই সেই
সুন্দর সুন্দর।
ঠিক আছে।
First man loss, second man second man Bijli fashion Nayan Das, Nayan Das serve করছেন নিরঞ্জন সিলেটের কাছে।
এখন যা বালা video হয়েছে, on video সুন্দর, on না অন লারা হ্যাঁ লারা লাগবে আর অন না না অন লারা লাগবে, অন দোনো দিকে তুলে দেওয়া যায়, সমস্যা নেই। এই
Point
মানুষ ঘুরে ঘুরে হর দিব,
point Bijli fashion, second man side loss, side loss Bijli fashion. Feni Noakhali, Feni Noakhali first man Niranjan Sylhet.
কে খাবে নাকি কে খাবে নাকি?
হ্যাঁ
Point
আমি কিছু খাইবেন নি?
first man running Feni Noakhali five,
Recording recording recording
অন্নে ও সমস্যা কি?
first man running Niranjan Sylhet. Point six six Feni Noakhali.
আওয়াজ না, আওয়াজটা এনা আওয়াজ দাঁড়িয়ে কর, আওয়াজ দাঁড়িয়ে কর।
First man running, first man loss, second man, second man Feni নোয়াখালীর চ্যানেলের সম্পাদক Rahimuddin. Side loss, side loss Feni Noakhali. Bijli fashion first man running Binoybhushan Das serve করছেন নিরঞ্জন সিলেটের কাছে। First man loss, second man ten, ten by six, ten by six আমাদের।
বিজলি ফ্যাশন নামটা সার্ভ করলো রহিম ভাইয়ের কাছে। নোয়াখালী ফেনী সপ্ত আধিকারী রহিম ভাই। Eleven Bijli fashion eleven Feni Noakhali channel ছয়। দারুণ খেলা হইতেছে আজকের ম্যাচ, উপভোগীয় বিষয়। আজকে আমাদের দুই দুই দল ভালো খেলতেছে।
Point Feni Noakhali পক্ষে point seven seven by twelve seven by twelve. First man loss, second man আমাদের সিলেট দা, সিলেট থেকে আগত খেলার, অনেক ভালো খেলার, অনেক ভালো খেলোয়াড়। পয়েন্ট
Feni Noakhali eight.
Eight eight Sylhet দা আমাদের সুন্দর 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 side loss Feni Noakhali channel, side loss Bijli fashion first man running. দারুণ দারুণ sir. Point point thirteen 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 first man running.
তুমি এদিকে খারাপ, তুমি এদিকে খারাপ, এই খারাপ।
নয়নদা থেকে সিলেট দা আকর্ষণীয় খেলার আজকের ম্যাচে দারুণ first man loss, second man running Bijli fashion. আমাদের দর্শকদের অনেক শীত লাগতেছে আজকে, আমরা এটা দেখতেছি কোনো করতালি নেই। আজকে আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল দারুণভাবে অনুষ্ঠিত হইতেছে। Fourteen fourteen second man running. তবে আমাদের দর্শক আমি বুঝলাম না, আমাদের তিনটা তিনটা ম্যাচ রানিং, ওই থেকে ফেনী নোয়াখালী ফার্স্ট ম্যান রানিং। ভালো একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, কিন্তু কেউ হাতে তালি দিতেছে না। সিলেট সিলেটটা দারুণ দারুণ খেলতেছে আজকের ম্যাচে। সিলেটটা সাইড লাভ সাইড লাভ বিজলি ফ্যাশন দিনো মামা দারুণ একটা ফার্স্ট ম্যান রানিং। ও সিলেটটা দারুণ দারুণ রহিম point fifteen first man running Bijli fashion Nayan দা। আমাদের মাইকে একটু সমস্যা, sound problem, first man loss second man, তাই আমাদের সবার কাছে আমাদের কথাগুলো পৌঁছাইতেছে না। আজকে আমাদের বাবু ভাই জিতে প্রথম ম্যাচ অনেক হাসি দিতেছে, হাসিগুলো অনেক নাইস, ভেরি নাইস। আর আমাদের ছোট ভাই Shahzad point seventeen seventeen sixteen sixteen second man running. আমাদের শাহজাদ ভাই পকেটে হাত দিয়ে লাইফ করতেছে। আর আমাদের মাঝে আজকে টুর্নামেন্ট চালুর থেকে প্রথম থেকে আমাদের প্রথম দর্শক সিডম দাদু সব ম্যাচ সরাসরি উপভোগ করতেছে। সিডম দাদু সেভেন্টিন সেকেন্ড ম্যান রানিং, দারুণ কেউ হাসাহাসি করতেছে। Point
Eighteen eighteen Bijli fashion eighteen.
eighteen eighteen
পুরো দেয়া যেত এই সন এই
side loss side loss দারুণ খেলা, দারুণ ফেনী নোয়াখালী বিজলি ফ্যাশন আজকে দারুণ একটা ম্যাচ, ফাইনালের মতো ম্যাচ হইতেছে আজকের এই ম্যাচটা। First man loss, second man running. সিলেটটা দারুণ দারুণ খেলা, সিলেটটা দারুণ
মানে প্রথম বলতে প্রথম
দারুণ খেলা। ও পয়েন্ট পয়েন্ট ফেনী নোয়াখালীর পক্ষ থেকে সিলেটটা পয়েন্ট নাইন নাইন। সিলেটটা যেখানে ফেদার সেখানে ফুটবলের ডিপলের মতো, সিলেটটা যেখানে ফেদার সেখানে আমাদের দারুণ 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 দারুণ। Side last Feni Noakhali channel nine. Eighteen eighteen first man running. দারুণ খেলা হইতেছে আজকের ম্যাচ, দারুণ সিলেটটা nineteen nineteen first man Nayan দাদা। টোয়েন্টি ফার্স্ট ম্যান রানিং এবং কি লাস্ট বল, লাস্ট বল আজকের ম্যাচে আমাদের সাদাত ভাই পকেটে হাত, কিন্তু গেম হয়ে যেতেছে, আমরা দেখতেছি। দারুণ খেলা, দারুণ সিট বেশি গেম, দারুণ সিলেটদা, সিলেটদা যেখানে ফেদার সেখানে এবং কি গেম গেম বিজলি ফ্যাশনকে আমাদের কমিটির পক্ষ থেকে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আজকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ফেনী নোয়াখালী চ্যানেল বনাম বিজলি ফ্যাশন। আমাদের ফেনী নোয়াখালী চ্যানেল স্কোয়ার হচ্ছে নয়, বিজলি ফ্যাশন জয়লাভ করে। এবং আমাদের আগামী দিন রাত আটটায় অবশিষ্ট দুই দলের খেলা হবে, টিম কাওয়াসাকি বনাম আর এস কিং। আজকে আমাদের বিজয় দল বিজয় দলের বিজলি ফ্যাশনের অধিনায়ক দাদা নয়ন দাস কিছু বলবে?
এখন না জেলা করতে পারছে কইলে কি আমরা
আজকে আমরা আসলে অত বেশি খেলার অভিজ্ঞতা নাই, তবুও যাই খেল খেললাম আজকে কোয়ার্টার ফাইনাল আমরা বিজয়ী হয়েছি। আমরা সেকেন্ড ফাইনাল আগামী কয়েকদিনের মধ্যে সেকেন্ড ফাইনাল খেলা খেলবো আর কি। সবাইকে অনেক ধন্যবাদ যারা সহযোগিতা করেছেন।
ধন্যবাদ বিজলি ফ্যাশনকে। এখন এই জয়ের খুশিতে আঙ্গুরে কি খাবো একটু জিজ্ঞেস করেন চাই।
খাওয়ালে খাওয়াবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, খাওয়ার জন্য কোনো অসুবিধা না। আমরা যেহেতু বিজয় হয়েছি আমরা খাওয়াবো। আর
আচ্ছা, আঙ্গুরের সভাপতি যেটা সভাপতি ম্যানেজ করি দক, যেহেতু প্রধান সভাপতি কি খাবো বিজলি ফ্যাশন?
ঠান্ডা নেন, ঠান্ডা নেন, খাওয়া
উনি যা খাওয়ালে চাই আর কি।
আমরা চা খাই,
আচ্ছা, সায়েন্স লাগে।
ঠিক আছে।
ধন্যবাদ বিজলি ফ্যাশন।
সবার জন্য চা বাজেট বিজলি ফ্যাশন দিচ্ছি ইয়ালাই, ঠিক আছে।
দের আর ইংরেজ।